সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা, কোনো রকমে প্রাণে বাঁচলেন গাড়ি চালক ও খালাসি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার মোড়ে। এদিন সকালে বালি বোঝা একটি ডাম্পার পাল্টি করে ঘটনাস্থলে। দীর্ঘদিন ধরে বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কে বেহাল অবস্থায় ছিল একটি ছোট কালভার্ট। শুরু হয় মেরামতির কাজ। রাস্তা সচল রাখতে পাশের নয়াঞ্জলিতে মাটি ভরাট করে চলছিল যাতায়াত। সেখান দিয়ে বালি বোঝাই ডাম্পারটি যেতে গেলেই ঘটে যায় বিপত্তি। ঘটনাস্থলেই পাল্টি করে ডাম্পারটি। হঠাৎ বিকট শব্দ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। ছুটে এসে গাড়ির ভেতর থেকে উদ্ধার করে চালক ও খালাসিকে। দুজনেই গুরুতর আঘাতপ্রাপ্ত। তাদের চিকিৎসার জন্য পাঠানো হয় স্থানীয় চিকিৎসালয়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় দৌলতাবাদ থানার পুলিশ। গাড়ি থেকে বালি খালি করে গাড়িটিকে উদ্ধার করার প্রক্রিয়া শুরু করেছে পুলিশ।
হুম।
রানিংয়ে ছিলাম আমি, নতুন ক্লাসে দেখছি গাড়ি মাটি ফেটে বেরিয়ে গেছে। তারপরে ওখানে আমরা আর পারানোর ই পাইনি খুব, সাথে সাথে পাল্টে হয়ে গেছে মাটি ফেটে।
কজন ছিলেন আপনারা?
আমরা দুজন ছিল, ড্রাইভার খালাসি।
ড্রাইভার এবং খালাসি।
হ্যাঁ,
কোনো ক্ষয়ক্ষতি আপনাদের?
না, আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
চোট পেয়েছে?
হ্যাঁ, হালকা স্তর এমনি চোট পেয়েছে তাই।
হ্যাঁ, কি- কেন পাল্টিটা খেলো সেটার ব্যাপারটা কি?
গাড়িটা আন্ডারলোড মাল ছিল, গাড়িটা ওই রাস্তা ফেটে বেরিয়ে গেছে। মানে রানিংয়ে থাকতে থাকতে পেছনে আমি নবীন ক্লাসে তাকাচ্ছি, মাটি ফাটছে, ফাটতে ফাটতে মানে রানিংয়ে পাল্টে হয়ে গেছে মাটি ফেটে।
কালভেটে নতুন মাটি?
হ্যাঁ, কালভার্টে নতুন মাটি।
কোথায় এটা?
দৌলতাবাদ থানার মোড়।
কখন ঘটেছে ঘটনা?
মোটামুটি আপনার সাতটা নাগাদ সকাল।
তারপর কিভাবে আপনাদেরকে বের করা হলো?
হ্যাঁ,
বের করা হয়েছে কিভাবে আপনাদেরকে?
আমরা নিজে বেরোচ্ছি, গাড়ি পাল্টিয়ে যাওয়ার ভিতরে ভিতরেই ছিলাম, লোকজন আসলো, আমরা ধরে বের করে নিলাম ওদেরকে।
আপনার নাম?
মিলন সিং।